মেহরাব কি করো?
বড়ি পারতেছিলাম। এখানে ঢুকছি, ঢুকার পরে দশটা হইব না, এই যে হাতে দুইটা আছে, ঠিক আছে, হাতে দুইটা বড়ি আছে, এই দুইটা বড়ি সহ 10টা বড়ি, পেট ভরে গেছে।
10টা বড়ি খায় পেট ভরে আছে।
হ্যাঁ, পেট ভরে গেছে। 10টা খাই নাই, 8টা খাইছি, ঠিক আছে, 8টা খাইছি, এখনো হাতে দুইটা আছে, এ দুইটা সহ 8টা খেয়ে পেট ভরে গেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনার অনুভূতিটা কেমন?
ভাই, ক্ষেতের মধ্যে বড়ি চুরি করে খাওয়ার অনুভূতি আসলেই ওয়াও।
ভাই আপনার তো চুরি করে খাচ্ছেন না,
না ভাই, আমি চুরি করে খাওয়ার ফিল পাইতেছি, এখনো টাকা দেই নাই।
তাই নাকি?
ঘুরতে ঘুরতে চলে আসলাম নরসিংদী জেলার রায়পুরা থানার মহেশপুর গ্রামের বড়ই বাগানে। আসার পর অনেক কিছুই দেখছি, ওইটা নাই বলি। তবে এখানকার সবচেয়ে মজার ব্যাপার ছিল বাগানের সামনে বাগানের মালিক দাঁড়ায় থাকবে এবং মাত্র 100 টাকা কেজি বড়ই বিক্রি করবে। অর্থাৎ আপনি 100 টাকার বিনিময়ে আধা ঘন্টার জন্য বড়ই বাগানে ঢুইকা যত খুশি তত খাইতে পারবেন এবং যাওয়ার সময় 1 কেজি নিয়ে যেতে পারবেন বাসায়। কিন্তু আমরা তিনজন বাসায় বড়ই নিয়ে যাব না, তাই বাগানের মালিককে সেটিং দিয়ে 100 টাকায় তিনজন ঢুকছি আধা ঘন্টার জন্য।
এত বড় বাগান আর এত বড়ই একসাথে কখনো দেখি নাই। এই প্রথম আসছি এখানে, খুবই ভালো লাগছে। আপনারা চাইলে আসতে পারেন, অসম্ভব সুন্দর একটি জায়গা। আর খাওয়ার জন্য বড়ই একদম কড়া।
করা না বাড়তি বড়ই। এই দেখো কি কাম করছে, কামড় দা কামড় দা রেখে গেছে। মানে এটা তুমি এরকম ভাবে দিয়া দিবা যে এরকম করবে না কেউ।
এই আধা ঘন্টার মধ্যে আমরা তিনজন সর্বোচ্চ 25 থেকে 30টা বড়ি খাইছি। বড়িগুলো এতই বড় আর এতই মিষ্টি ছিল যে এতেই আমাদের পেট ফুল হয়ে গেছে। তবে নিয়মটা আমার কাছে অনেক জোস লাগছে। এরকম নিয়ম শুধু বড়ই বাগানে না, সব বাগানে হওয়ার দরকার ছিল। আপনাদের কারো এলাকায় যদি এরকম জায়গা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমি অবশ্যই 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 যাওয়ার চেষ্টা করব। বাগানে ঢোকার সময় মনে হয়েছে একদম খায়া উড়ায় ফেলবো, কিন্তু ঢোকার পরে সর্বোচ্চ 30টা বড়ি খাওয়ার পরে আমাদের অবস্থা খারাপ। তাই ভুলেও আমাদের মতো কাজ আপনারা করবেন না। তবে সত্যি কথা বলতে বড়িগুলো খুবই মিষ্টি ছিল এবং এখানকার মানুষগুলো অনেক ভালো ছিল। এরকম জায়গায় একবার নয় বারবার আসতে চাই, চাইলে আপনারাও আসতে পারেন। জায়গাটা সত্যিই খুব সুন্দর। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন যেন আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।